আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি private bank এর সার্কুলার বিস্তারিত আলোচনা করব, যেটা আপনার অ্যাকচুয়ালি bdjobs.com এর মাধ্যমে প্রকাশিত হয়। বেশ কিছু private bank আছে, সরাসরি আপনার হ্যান্ডেল করে না, আপনার এই bdjobs.com এর মাধ্যমে হ্যান্ডেল করানো হয়। এই যে পোস্টটা সেটা হচ্ছে আপনার a leading private commercial bank. যারা অ্যাকচুয়ালি ফ্রেশার তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, এই নামে কিন্তু কোনো ব্যাংক নেই আপনার, ঠিক আছে? আমরা প্রথম দিকে ভাবতাম যে আসলে কোনো ব্যাংকই নেই, তখন আমরা কী করতাম, ওয়েব সার্চ করতাম, অ্যাকচুয়ালি এরম নামে কোনো ব্যাংক নাই অ্যাকচুয়ালি। তো দেখা গেল যে এটা ব্যাংকেরই সার্কুলার, দেখা গেল যে আপনার bdjobs.com এর মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে এটা পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে। এই ব্যাংকটার নাম এক্সপোজ করে না। এই ক্ষেত্রে আপনার এখানে দুইটা ব্যাংকের সম্ভাবনা থাকে। প্রথমটা হচ্ছে ঢাকা ব্যাংক, দুই নম্বর হচ্ছে আপনার ইউসিবি মানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। দুটোটাই অত্যন্ত ভালো ব্যাংক। তো এটা দেখা গেল যে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, বাট যতগুলো সার্কুলার ঢাকা ব্যাংক এবং ইউসিবি আপনার যে জুনিয়র পদগুলো আছে, যেমন অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসারের সার্কুলারগুলো সাধারণত এইভাবেই আসে। আর একটা বিষয় অবশ্যই বলবো যে এর মধ্যে যে ইউসিবি যে ব্যাংকের কথা বললাম, যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অত্যন্ত ভালো রেপিউটেড, আর অনেকগুলো প্যানেল করে আপনার। লাস্ট টাইম এটা এখনও চলমান যে 6টা অ্যাকচুয়ালি প্যানেল করছে আপনার, তার মানে ভালো একটা সম্ভাবনা আছে। স্যালারিও যথেষ্ট ভালো আপনার অন্যান্য ব্যাংকের থেকে। ইউসিবির বেতন স্ট্রাকচার, কর্মপরিবেশ সব ভালো। ঢাকা ব্যাংকও ভালো বলতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে ঢাকা ব্যাংক অথবা ইউসিবি ব্যাংক। এর মধ্যে ইউসিবি ব্যাংকের থেকে ঢাকা ব্যাংকের সার্কুলারটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ইউসিবি অলরেডি অনেক লোক নিয়ে নিছে, ঢাকা ব্যাংক হয়তো নিবে, বাট দুটো হতে পারে, ঠিক আছে? যেহেতু প্রত্যেক বছরই আপনার সার্কুলারগুলো আসা উচিত, তাই আসতেছে। ওকে, তো প্রথম দুটো পদ আছে। অবশ্যই আমি ব্যক্তিগত আপনার প্রিফার করবো আপনারা আপনার অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে দেখবেন ক্যাশের তুলনায়। যাদের সিজিপি একেবারে কম বা একটা চাকরি হলে হয় তারা ক্যাশে দেখতে পারেন। ক্যাশে প্রচুর প্রেশার, তো বেতন কিন্তু তুলনামূলক কম এই আপনার জেনারেল থেকে। এটা জেনারেল, এটা হচ্ছে ক্যাশ। ওকে, আমরা একটু তাহলে সার্কুলারে আসি। ওকে, এগুলো প্রত্যেকটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা bdjobs.com থেকে আপনারা দেখতে পারবেন। ওকে, আর আমি হচ্ছে এই দুটার মধ্যে এটার মধ্যে আবেদন করে আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি, ঠিক আছে? ওকে, তো আমি প্রথম যে আপনার অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার মানে টাও বলা হয় এটা অবশ্যই আপনারা লাস্ট ডেট খেয়াল করে নেবেন, এর আগে আবেদন করতে হবে আপনাদেরকে। ওকে, তো এখানে ভ্যাকেন্সি স্পেসিফিক না, কারণ ধাপে ধাপে অনেক নিয়োগ রিক্রুট দেওয়া হয়, বাট কমপক্ষে গেলে আপনার 200 থেকে 250 পদ বলতে পারেন আপনার। ওকে, এখানে রিকোয়ারমেন্ট যে চাইছে অ্যাটলিস্ট আন্ডার গ্র্যাজুয়েট, মানে অনার্স চাচ্ছে যে কোনো সাবজেক্ট থেকে, আর কোনো থার্ড ডিভিশন অ্যাকসেপ্টেড না। আমার দেখা মতে এটাই হচ্ছে সবচেয়ে লো সিজিপিএ অ্যাকসেপ্টেড আপনার। এক্ষেত্রে দেখা গেল যে আবেদনের একটা সুযোগ থাকে। ওকে, অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট অবশ্যই আপনার একটা বয়সের ক্ষেত্রে 30 বছরের বিষয়টা বলতেছে। জব রেসপন্সিবিলিটিস এগুলো অবশ্যই আপনার private bank এর মধ্যে এই বিষয়গুলো আপনার অবশ্যই যখন আপনাদের ট্রেনিং দিবে, ট্রেনিং এটা আপনার ডাইরেক্ট হতে পারে অথবা অন জব ট্রেনিং হতে পারে, যেটাই হোক আপনারা জানতে পারবেন। ওকে, এটা পড়ে দেখতে পারেন। মূলত ব্যাংকে আপনাকে ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্ট থাকে, সেখানে আপনাকে রিক্রুট করবে। ওকে, এখানে বলা আছে যে আপনার একটা সার্ভিস গ্যারান্টি মানে বন্ডের কথা বলতেছে অ্যাটলিস্ট, এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই আপনার। তো দেখা গেল যে আপনারা অবশ্যই এখান থেকে করতে পারবেন। ম্যাক্সিমাম ব্যাংক হোল্ড করে না আপনার, কিছু কিছু ব্যাংক ছাড়া। তো এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। বন্ড সাইন করায় তারা, প্রত্যেকটা ব্যাংকই করায়, বাট অনেকে যাদের ভালো চাকরি হয় তারা চলে যায়। ওকে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। স্যালারি ইনিশিয়ালি একেবারে আপনাকে 28,000, এক বছর পর আপনার স্যালারি হয়তো 40,000, এই যে 39,000 টাকা পর্যন্ত যাবে। খারাপ না, ভালোই আপনার। যদিও এটা ব্যাংকের একেবারে কম স্যালারি নিচের দিকে, তারপরও আদার কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে, ইন্টার্নশিপ থাকে, বোনাস থাকে, আর অনেক কিছু থাকে। ওকে, ফুল টাইম মানে আপনার এটা পার্মানেন্ট চাকরি, এটা হলো কন্ট্রাকচুয়াল না। ওকে, সব কিছু ইনফরমেশন আপনারা দেখে নেবেন, কোনো কিছু বাদ দিবেন না। আর এই লিঙ্কের মধ্যে আপনারা দেখা গেলো যে আবেদন করতে পারবেন। ওকে, আমি এটাতে আবেদন করে আপনাদের দেখাবো। ওকে, এখানে আমরা যদি দুই পরের পদটা দেখি, অ্যাকচুয়ালি এখানে হচ্ছে প্রথম পদটা আলোচনা করলাম, দ্বিতীয় পদে একই বিষয়, জাস্ট এখানে কাজটা হচ্ছে আপনার ক্যাশের আপনার। ওকে, এখানেও ভ্যাকেন্সি স্পেসিফিক না, এখানে আপনার রিকোয়ারমেন্ট সেম, এখানেও বয়সটা সেম। অবশ্যই ক্যাশে কাজ করতে হবে আপনাকে, তো ক্যাশে সাধারণত ট্রেনিং দেয়। এখানে স্যালারিটা কিন্তু 2000 টাকা কম, খেয়াল করছেন? আর শেষ অ্যাট the end আপনার এক বছর পর আপনার স্যালারি হবে 34, খারাপ না, ভালোই আপনার। আর বাকিগুলো সব আগের মতোই, আপনার বয়সটা দেখবেন। ওকে, যেটা আমি বললাম যে আমি এই দুটো পদের মধ্যে আমি প্রথমটাতে আবেদন করবো আপনার, ঠিক আছে? দেখা যাচ্ছে আবেদন করে এখানে সব কিছু ঠিক আছে আপনার। ও আপনার এই যে লিঙ্কটা আপনার, এটা আমি অ্যাকচুয়ালি ডিসক্রিপশন বক্সে দিয়েও দেখতে পারেন। ওকে, এটা ক্লিক করব। এখানে দুটো আপনার পদটা উল্লেখ আছে, একটা যে অফিসার মানে টাও, আর একটা হচ্ছে আপনার ক্যাশ, টাকো বলা হয় এটাকে। আমি টাওতে আবেদন করব। এখানে একটা অপশন আসতেছে যে have you already applied for trainee assistant officer. যদি আমি আবেদন করি নাই তাহলে আমি নো দিব, নো দিলে একটা প্যানেল আসবে। ওকে, ঠিক আছে। আর যদি ইয়েস দিই তাহলে কিন্তু দেখা গেলো যদি আবেদন করার পর যদি আমি ইয়েস দিই তাহলে দেখা গেল যে আমি এটা এডিট করতে পারবো। যদি আমি আবেদনই করিনি তাই আমি অ্যাকচুয়ালি আবেদন করব। এটা আমি অ্যাকচুয়ালি bd.com থেকে আনতে চাই, ইম্পোর্ট করতে চাই, আমি ইয়েস দিলাম। তো এখান থেকে আমার কাছে আইডি চাবে, আইডি দিলেই সব কিছু এখানে এক্সট্র্যাক্ট করবে। আমি আমার আইডিগুলো দিচ্ছি। ওকে, এন্ট্রি করে নিচ্ছি কিন্তু আপনার সব তথ্য কিন্তু আমার bd.com থেকেই নেওয়া। ওকে, তাহলে এখানে পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে আপনারা তারা ওইখানে bd.com থেকে নিচ্ছে, পদটা ভালো মতো দেখে নেবেন কোথায় আবেদন করতেছেন আপনারা। ওকে, এখানে আপনার কোনো কিছু লেখার দরকার নেই, সবই দেওয়া আছে। ওকে, অ্যাড্রেসগুলো দেওয়া আছে ঠিকঠাক মতো। Okay, present address, permanent address এগুলো আপনার ইসে থেকে নিবে, আপনার ওই ওয়েব থেকে নিবে। তাও এখানে আপনার সম্ভবত ফিল আপ করতে বলতেছে, আমি ফিল আপ করতেছি। অ্যাড্রেসগুলো আমি ফিল আপ করলাম। ওকে, যা যা আছে সেটা দিবেন। দেন আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, এটা অ্যাকচুয়ালি আমার দেওয়া ছিল, তারপর তারা যাচ্ছে। তো এখানে এসএসসি আছে, এসএসসিগুলো আমি দিচ্ছি।
একটা বিষয় অবশ্য লক্ষণীয় যে আপনার এখানে আপনার এসএসসির মধ্যে আপনার যেখানে রেজাল্ট পাবলিকেশন ডেট দেওয়া আছে, এটা কিন্তু খেয়াল করে দেখবেন যে বাকিগুলোতে স্টার মার্ক দেওয়া, কিন্তু স্টার মার্ক দেওয়া নাই আপনার, আমি এটা দিচ্ছি না কারণ অ্যাকচুয়ালি মনে নেই আমার, অনেকে এই হ্যাসেলটা হয়, তো না থাকলে দরকার নেই যেহেতু স্টার মার্ক না, খেয়াল করছেন বাকিগুলো কিন্তু আপনাকে দিতে হবে। ওকে, এসএসসি শেষ, এইচএসসি দিচ্ছি, এইচএসসিটা দেওয়া শেষ আমার। তারপর হচ্ছে আপনার অনার্স বা গ্রাজুয়েশন যেটাই বলেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার। একটা জিনিস খেয়াল রাখবেন যে অনেকের এই সমস্যাটা হয়, আমি বললাম যে এখানে লেখা আছে বিবিএ আর হচ্ছে বিএসএস অনার্স, এগুলো খেয়াল রাখবেন, বা ব্যাচেলর অফ কমার্স, যার বিবিএ আছে বিবিএ দিবেন, যার যেটা আছে সেটা দিবেন আপনার। ওকে, এখানে আরও পড়ে দেখবেন, অবশ্যই দেখবেন ম্যাচ করে কিনা, ম্যাচ না যদি ম্যাচ না করে আদার্স একটা অপশন আছে, দেয় নাই সম্ভবত, আর একটা জিনিস দেখি আমি, না আদার্স অপশনটা দেয় নাই, অবশ্যই ম্যাচ করবে কোনো না কোনো। ওকে, তারপর নিকটবর্তী যদি কোনো সাবজেক্ট থাকে দিয়ে দিবেন, যদি না থাকে। আমি আমার অনার্সটা দিলাম, মাস্টার্সটা দিচ্ছি, আমি আমার শিক্ষাগত যোগ্যতাগুলো সব দিয়ে দিলাম সিরিয়ালে যেটা যেটা আছে। এমপ্লয়মেন্ট হিস্ট্রি থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। ওকে, বাট এখানে একটা কথা অবশ্যই বলবো যে যদি আপনি কেউ ইন্টার্নশিপ করে থাকেন সেটা অবশ্যই অ্যাড করে দিবেন। আমার ছিল, আমি দিচ্ছি, ইন্টার্নশিপটা আমি দিয়ে দিলাম, থাকলে দিবেন অবশ্যই, এটা এক্সট্রা আপনার ভ্যালু অ্যাড করে, শর্ট লিস্টে রেখে অনেক কাজে আসবে। ওকে, এখানে আদার্স ইনফরমেশন দেখবেন কিছু কিছু আছে কিনা। এখানে আপনার প্রিফারেন্স দিচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টিংয়ের ক্ষেত্রে, এটা আপনাকে অবশ্যই প্রিফার করবে, ঠিক আছে। আপনি দিবেন, ঢাকা দিবেন বা যার যেটা পছন্দ সেটা দিবেন। আমি ঢাকা দিচ্ছি প্রথমটা, দুই নাম্বারটা দিচ্ছি আমি হচ্ছে ঢাকার নিকটবর্তী যেটা আসছে সেটা, যেমন হতে পারে নারায়ণগঞ্জ, যদি অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আমি আর দিচ্ছি না, দুটোই থাকুক আমার, ও তিনটা দিতে হবে অ্যাটলিস্ট। ওকে, তারপর আমি দিচ্ছি হচ্ছে গাজীপুর, ঢাকার আশেপাশে রাখলাম। ওকে, তারপর এখন বলছে প্রফেশনাল কলেজ থাকলে দিবেন, ট্রেনিং থাকলে দিবেন, আর একাডেমিক ডিস্টেন্স থাকলে দিবেন। আমার ট্রেনিং ছিল, আমি দিচ্ছি।
এক্সট্রা কারিকুলাম থাকলে দিবেন, এগুলো বাদ দিবেন না, ঠিক আছে? আর এখানে একটা কথা বলছে যে any other want to disclose, এখানে সুন্দর একটা কথা লিখবেন, আমি দিচ্ছি। আমি এই কথা অনেক পছন্দ করি, আমি তা বললাম যে to show on excellence respective field, এটা আপনার আপনার দিতে পারেন, আমি আমারটা দিলাম। এগুলো যতটুকু পারেন ফিল আপ করে দিবেন, কারণ এগুলো দেখা গেল যে আপনার জানতেই হবে আপনাকে। আউটলুক, আপনার এক্সেল, বাংলা বিজয় পারলে দিবেন, না পারলে দিবেন না, এটা হয়তো কোশ্চেন করতে পারে আপনাকে। আমি পারি অ্যাকচুয়ালি, আমি দিলাম তাই। এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। এক্সট্রা কারিকুলাম যত বেশি পারেন ভরে দেবেন একবারে, মানে যত পারেন দিবেন। ওপরে অপশন বলছে যে আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার প্রফিসিয়েন্সি, ইংলিশটা দিবেন হচ্ছে মিডিয়াম, রাইটিং ইংলিশ দিবেন হচ্ছে হাই, আর আপনি স্পোকিং দিবেন হচ্ছে মিডিয়াম, ঠিক আছে? এই থাক, যেটাই হোক এটা আপনারা সাবধানে দিবেন। এটা আমার ফিল আপ হলো। ওকে, রেফারেন্সটা অবশ্যই স্ট্রং থাকবে, আর দিতে হবে রেফারেন্সটা। রেফারেন্সটা আসলে এটা আপনার সুযোগ নেই আপনার, যার যে রেফারেন্স দেওয়ার দিবেন। এটা আমি অ্যাকচুয়ালি গোপন রাখতেছি যেহেতু মানুষের ইনফরমেশন। এখানে দুটো রেফারেন্স দিতে বলছি, স্ট্রং রেফারেন্স দিবেন, এটা আপনার জন্য অনেক কল্যাণকর। আর এতে করে আপনার শর্টলিস্টের সম্ভাবনা অনেক বেড়ে যায়। private bank এ শর্টলিস্ট হওয়া মানে চাকরি পাওয়ার মতো, খেয়াল রাখবেন, কারণ যারা শর্টলিস্ট হয় তাদের পরীক্ষার সুযোগ থাকে, আর পরীক্ষা মেধায় নিয়োগ হয় আপনার। ওকে, পাসওয়ার্ডটা দিবেন, মোবাইল নাম্বারটা আমি প্রিফার করি, কারণ উপর অনেক মনে থাকে না আপনার অ্যাকচুয়ালি। আমি আমারটা দিচ্ছি। ওকে, আপনারটা রিচেক করে নেবেন, ঠিক আছে, কোনো কিছু ভুল হচ্ছে কি না, ঠিক আছে। এটা আবার পারলে পরে এডিট করতে পারবেন, এটা নিয়ে ভয়ের কিছু নাই। পরে আবার অবশ্য ঢুকে দেখবেন সব ঠিক আছে কিনা। আমি অ্যাকচুয়ালি দেখতেছি না, আমি পরে চেক করে নিব ওখানে লাগলে, ঠিক আছে। আমি কন্টিনিউ দিচ্ছি।
সব ঠিক থাকলে আপনার এমন একটা আপনার প্যানেল চলে আসবে আপনার, যেখানে আপনাকে ছবি এবং আদার ইনফরমেশন আপনাকে তারা ইনপুট দিতে বলবে। এখানে আপনার একটা লগ ইন আইডি দিচ্ছে, এটা পরবর্তীতে আপনি যদি শর্ট লিস্ট হন বা ভাইভার সময় হয়তো এই নাম্বারটা লাগবে। এটা যদি ইমেলে যাবে তারপরও এটাকে সেভ করে রাখবেন। এখানে আপনার ছবিটা ফরমেশন তারা দিয়ে দিছে, এই ফরমেশন মোতাবেক আপনাকে কী করতে হবে, ছবিটা তৈরি করতে হবে। ওকে, আমি দিচ্ছি আমার ছবিটা। তাহলে এখানে আমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেল। এখানে আমাকে একটা বলছে যে your application has been successfully submitted, poster নাম দেখাচ্ছে আর আমার রেফারেন্স আর লগ ইনটা দেখাচ্ছে। সর্বশেষ এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে শেষ, ফিনিশ হয়ে গেছে কিন্তু অ্যাকচুয়ালি। দেন আপনি গো টু ড্যাশবোর্ড, ওকে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লাই। এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন, চাইলে এখান থেকে রিজিউম চেঞ্জ করতে পারবেন যা যা দিয়েছে। ওকে, নোটিশ দেখতে পারবেন। ওকে, এখানে কিন্তু যে দুটো পোস্টের মধ্যে যে কোনো একটা পোস্টে আবেদন করবেন, যদি ছবি ঠিক থাকতে হয়, ভুল টুল না থাকে যেন। ওকে, দেন ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সব কিছু তথ্য দেখতে পারবেন। এখন যদি আপনার ইমেলটা চেক করেন তাও আপনার এই ইনফরমেশনগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, আমি ইমেল রাইট ক্লিক করি, এখানে আপনার ওই থার্ড পার্টি থেকে না আমাকে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে বলা আছে, যদি আমি একটু পড়ি, অনেকে একটু ভুল ধারণা থাকে যে আপনার অনেক ক্ষেত্রে রেজিস্ট্রেশন করলে একটা ইমেল দেয় আপনার, আর দুই নম্বরটা হচ্ছে অ্যাপ্লাই করলে কিন্তু একটা আপনার আরেকটা কিন্তু ইমেল দেয় তারা। এই যে এখানে বলছে thank you for my application, congratulation you have successfully submitted a post. যখন এই কথাটা বলবে, আপনাকে লগ ইন পাসওয়ার্ড দিবে, তখনই মনে করবেন আপনার আবেদনটা হয়েছে। ওকে, আগে যদি দেখি এখানেও দেওয়া আছে অ্যাকচুয়ালি, তারপরও আপনার সব ই করে নেবেন, এখানে কথা কিন্তু লেখে নেই। তো বিষয়টা আসলে ভালো মতো দেখবেন। ওকে, আমরা আমার প্যানেলে ফেরত যাচ্ছি। ওকে, কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন। আর এখানে প্রত্যেকটা ইনফরমেশন সাবধানে দিবেন। আপনি নির্ধারিত সময় রেখে আবেদন করলে সেটা এডিটও করতে পারবেন। এখানে শর্ট লিস্টেড হওয়ার সম্ভাবনা অনেক বেশি, লো সিজিপি দিয়ে চেষ্টা করবেন আপনার ক্যাশটাকে অ্যাভয়েড করার জন্য। আর যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।